হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামে। তো বন্ধুরা, আজকে আমরা তেতাল্লিশতম ভিডিও টিউটোরিয়াল হাজির হয়েছে। এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর গণিত তেতাল্লিশতম ভিডিও টিউটোরিয়াল। তো বন্ধুরা, যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি, যদি দেখতে চান সেই ক্ষেত্রে যে কাজটুকু করতে পারেন, উপরে কর্নারে লেখা দেখবেন যে I button, চাইলে আই বাটনে চাপ দিয়ে আমাদের আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা এখন চলে যাচ্ছি আমাদের মূল প্রোগ্রামে। বন্ধুরা, আমরা এখন চারে কথা বলছি, নিচের সংখ্যাগুলোর সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করো এবং প্রতিটি সংখ্যা যুগলের গরিষ্ঠ গুণনীয়কটি মানে গসাগু লেখো। এই এই যে আমাদের একে দেওয়া আছে, নয় আছে আর পনেরো আছে, এদের সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করতে হবে এবং গসাগু নির্ণয় করতে হবে। তো কিভাবে নির্ণয় করা যায় বন্ধুরা, নয় এবং আরেকটা হচ্ছে পনেরো, আমরা এভাবে লিখতে পারি নয়ের গুণনীয়ক, নয়ের গুণনীয়ক কোনগুলো, এক থেকে শুরু করে আমরা নয় পর্যন্ত লিখে ফেলবো। পনেরো এর গুণনীয়ক নির্ণয় করার জন্য এক থেকে পনেরো পর্যন্ত লিখে ফেলবো। লেখার পরে যে কাজগুলো করব, এখন এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো দিয়ে নয়কে ভাগ যায় নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ নয়কে যদি ভাগ করি এবং ভাগশেষ যদি জিরো হয়, সেই সংখ্যাগুলোই হচ্ছে নয়ের গুণনীয়ক। নয়কে যদি আমরা এক দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ হবে হচ্ছে ভাগশেষ হবে হচ্ছে জিরো, এবং আরেকটা হচ্ছে নয়কে যদি আমরা নয় দিয়ে ভাগ করি সেটাও ভাগশেষ হচ্ছে জিরো। তার মানে নয়ের দুইটা গুণনীয়ক পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে এক আরেকটা হচ্ছে নয়। এর ভিতরে অন্য যেগুলো পাওয়া যায় সেগুলো আমরা এখন একটু চেক করে দেখি। যে কোনো সংখ্যার গুণনীয়ক কমপক্ষে এই দুইটা তো পাওয়া যাবেই, অর্থাৎ একটা হচ্ছে এক আরেকটা হচ্ছে ওই সংখ্যাটা নিজেই। এখন এর বাইরে আরো যে সংখ্যাগুলো হয় সেগুলো লক্ষ্য করি বন্ধুরা, দুই দিয়ে কিন্তু নয়কে ভাগ যাচ্ছে না, তিন দিয়ে কিন্তু ভাগ যাচ্ছে, কারণ তিন তিরিকা নয়, চার দিয়ে ভাগ যাচ্ছে না, পাঁচ দিয়ে যাচ্ছে না, ছয় দিয়ে, সাত দিয়ে, আট দিয়েও যাচ্ছে না। তার মানে নয়ের গুণনীয়ক হচ্ছে তিনটা, একটা হচ্ছে এক, একটা হচ্ছে তিন এবং আরেকটা হচ্ছে নয়। এখন পনেরো এর গুণনীয়ক একটা কিন্তু এক পাবোই, এটা কেন পাবো সেটা তো অবশ্যই জানো বন্ধুরা। দুই আরেকটা পাবো হচ্ছে পনেরো, এই দুইটা তো অবশ্যই অবশ্যই পাবো। এখন এক এবং পনেরো পেয়ে ফেললাম, এরপরে যেটা পাবো সেটা হচ্ছে অবশ্যই তিন। কেন তিন পাবো? দুই কিন্তু পাচ্ছি না, কারণ দুই দিয়ে যদি পনেরোকে ভাগ করি তা সেই ক্ষেত্রে কোনো পূর্ণ সংখ্যা আসে না। তিন দিয়ে ভাগ করা যায়, কারণ তিন পাঁচা পনেরো, অর্থাৎ একটা তিন আরেকটা হচ্ছে পাঁচ, তিন পাঁচা হচ্ছে পনেরো। চার দিয়ে কিন্তু ভাগ যাচ্ছে না, ছয় দিয়েও ভাগ যাচ্ছে না, সাত দিয়ে যাবে না, আট দিয়ে ভাগ যাচ্ছে না, নয় দিয়ে যাচ্ছে না, তারপরে দশ দিয়ে, নয় দিয়ে কিন্তু ভাগ যায় না, দশ দিয়ে ভাগ যায় না, এগারো বারো তেরো চোদ্দ পনেরো, অর্থাৎ এগুলো দিয়ে আর কিন্তু কোনোটা দিয়েই ভাগ যাচ্ছে না। তার মানে এখন পনেরো এর যে গুণনীয়কগুলো পেলাম সেটা একটা হচ্ছে এক, একটা হচ্ছে তিন, একটা হচ্ছে পাঁচ, এবং আরেকটা হচ্ছে পনেরো। এখন এর ভিতরে নয় এবং পনেরো এর সাধারণ গুণনীয়ক কোনটা? সাধারণ মানে যেই গুণনীয়কটা নয়ের জন্য আছে এবং পনেরো এর জন্যও আছে, নয়ের জন্য আছে পনেরোর জন্য আছে, এরকম একটা গুণনীয়ক হচ্ছে এক এবং আরেকটা গুণনীয়ক হচ্ছে তিন। বন্ধুরা লক্ষ্য করো, এর বাইরে এই যে একটা হচ্ছে নয় আরেকটা হচ্ছে পাঁচ, অর্থাৎ এই গুণনীয়কটা কিন্তু মিলছে না, এবং আরেকটা হচ্ছে পনেরো, তার মানে অন্য কোনো গুণনীয়ক আর নেই। তার মানে যেই গুণনীয়কগুলো পাচ্ছি একটা হচ্ছে এক আরেকটা হচ্ছে তিন। এখন এই গুণ সাধারণ গুণনীয়ক একটা হচ্ছে এক আরেকটা হচ্ছে তিন। এখন এই সাধারণ গুণনীয়কগুলোর ভিতরে বড় যে গুণনীয়কটা সেটাই হচ্ছে গসাগু, তার মানে এই নয় এবং পনেরো এর গসাগু হচ্ছে তিন। এখন বন্ধুরা লক্ষ্য করো এইটুকু হলো কিনা, আমরা সেটা আমরা অন্য আরেকটা প্রসেসে টেস্ট করি, সেটাই হচ্ছে আমাদের প্রকৃত প্রসেস যেটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে এবং ওই নিয়মটাই করতে হবে। এই এত দীর্ঘ সিস্টেম আমাদের কাজ আমরা আর মানে বোঝার জন্য কাজে লাগবে, কিন্তু পরবর্তীতে আমরা এই সিস্টেমটা আর করব না, আমরা যেই সিস্টেমে কাজ করব সেটা আমরা এখন দেখাচ্ছি। বন্ধুরা এখন আমরা গসাগু নির্ণয় করব নয় এবং পনেরো। তো নয় এবং পনেরো এর গসাগু নির্ণয় করার জন্য আমাদের যে কাজটুকু করতে হবে, আগে তো দেখে এসেছি যে গসাগুটা হয়েছিল তিন, এখন আমরা এই আরেকটা প্রসেসে গসাগু নির্ণয় করব। সেই প্রসেসটা হচ্ছে নয় এবং পনেরো এর ভিতরে যেইটা ছোট, ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করব। তো ভাগ করব পর্যায়ক্রমে, তোমরা লক্ষ্য করো নয় এ নয়, তার মানে হচ্ছে এরপর অবশিষ্ট থাকে হচ্ছে কত, অবশিষ্ট থাকে হচ্ছে ছয়। এখন ছয় দিয়ে আবার নয়কে ভাগ করবো, এই যে এখানে যে নয় ছিল নয়কে ভাগ করব, আবার ছয়কে ছয়, এখন অবশিষ্ট থাকে হচ্ছে নয় থেকে যদি ছয় চলে যায় অবশিষ্ট থাকে তিন। এখন এই তিন দিয়ে আবার এই ছয়কে ভাগ করব, তার মানে হচ্ছে তিন দুগুণ হচ্ছে ছয়। এখন বন্ধুরা লক্ষ্য করো, তার মানে এখানে আসতেছে জিরো, তার মানে এই জায়গাটায় আমরা যেটা দিয়ে ভাগ করলাম, সর্বশেষ যে সংখ্যা দিয়ে ভাগ করলাম সেই সংখ্যাটি হচ্ছে তিন, তার মানে গসাগু হচ্ছে তিন। অর্থাৎ আমরা আগে যেটাকে গসাগু বের করেছি আর এই নিয়মে যে গসাগুটা বের করেছি দুইটাই সঠিক, অর্থাৎ দুইটাই এক, তাহলে আমরা বলতে পারি যে আমাদের আগের নিয়মটা সঠিক হয়েছে। এবং সর্বশেষ আমাদের যদি শুধুমাত্র গসাগু নির্ণয় করতে বলে তাহলে কিন্তু আমরা এই সিস্টেমে গসাগু নির্ণয় করব। তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি পরের অংশে। বন্ধুরা এখন দুই নম্বর অঙ্কটি লক্ষ্য করো। দুই নম্বর অঙ্কটি হচ্ছে চোদ্দ এবং একুশ এর আমাদের সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। তো সাধারণ গুণনীয়ক নির্ণয় করার পরে সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক নির্ণয় করব, সেটাই হচ্ছে গসাগু। তো বন্ধুরা এইটা আমরা আগের যে কিছুক্ষণ আগে যে নিয়মগুলো দেখে আসলাম, এক থেকে চোদ্দ পর্যন্ত লিখবো, এক থেকে একুশ পর্যন্ত লিখবো, সেখান থেকে আমরা সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করব, তাহলেই কিন্তু পারবো। তো বন্ধুরা তোমরা এটা বাসায় চেষ্টা করে দেখবে হয় কিনা। তো এরপরে আমরা এই মানে যে কাজটুকু করে দিতে পারি, এখানে আমরা একটা গসাগু করি, চোদ্দ দিয়ে এই সিস্টেমে গসাগু করবে চোদ্দ, দিয়ে একুশকে যদি ভাগ করো তাহলে চোদ্দকে হচ্ছে চোদ্দ, আর অবশিষ্ট থাকতেছে কত বন্ধুরা লক্ষ্য করো, অবশিষ্ট থাকতেছে হচ্ছে সাত। এখন সাত দিয়ে যদি চোদ্দকে ভাগ করি, সাত দুগুণে হচ্ছে চোদ্দ, তার মানে আমরা বলতে পারি যে চোদ্দ আর একুশ এর গসাগু হচ্ছে কিন্তু সাত। বন্ধুরা চোদ্দ এবং একুশ এর গসাগু হচ্ছে সাত। তো এই কেন সাত? কারণ এখানে অবশিষ্ট রইল সাত। এখানে আমরা গসাগুটা নির্ণয় করলাম। শুধু যদি গসাগু নির্ণয় করতে বলো তাহলে তাহলে আমরা এই প্রসেসে নির্ণয় করতে পারবো। আর এখানে আমরা ক্রস না দিয়ে এখানে আমরা কিন্তু শূন্য দিতে পারি, কারণ চোদ্দ থেকে চোদ্দ গেলে হচ্ছে শূন্য বন্ধুরা। তো যাই হোক, আশা করতেছি বুঝতে পারতেছো বন্ধুরা। আমরা এখন পরের অংশে চলে যাচ্ছি। তো বন্ধুরা আমরা এখন চারের তিন নাম্বার করতেছি। এখানে আমাদের যে দুইটা সংখ্যা দেওয়া আছে, একটা হচ্ছে চব্বিশ আর একটা হচ্ছে চল্লিশ। এই সংখ্যা যুগলের সাধারণ গুণনীয়ক নির্ণয় করে আমাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু নির্ণয় করতে হবে। এখন এখানে চব্বিশ, এখানে বাংলায় লিখবে যে চব্বিশ এর গুণনীয়ক, তারপরে কোলন দিবে। আমি এখানে চব্বিশ লিখে অ্যারো দিয়েছি। তো এখানে লিখবে কি এক থেকে চব্বিশ পর্যন্ত লিখে ফেলবে কমা কমা দিয়ে। তো ঠিক তদ্রূপ চল্লিশ লিখবে, লিখে চল্লিশের গুণনীয়ক, তারপরে লিখবে কোলন এবং এক থেকে চল্লিশ পর্যন্ত লিখে ফেলবে কমা কমা দিয়ে। তো বন্ধুরা এরপর আমরা কি কাজ করব লক্ষ্য করো, একের চব্বিশের যখন গুণনীয়ক নির্ণয় করব তখন কি করব, তখন হচ্ছে যে দুইটা গুণনীয়ক কিন্তু কমন, সেটা একটা হচ্ছে এক আর একটা হচ্ছে চব্বিশ। এর ভিতরে অর্থাৎ এক এবং চব্বিশের ভিতরে অন্যান্য আরও কিছু গুণনীয়ক পাবো, সেগুলো নির্ণয় করার জন্য যে কাজটুকু করব, চব্বিশকে দুই তিন চার পাঁচ এই যে সংখ্যাগুলো আছে, অর্থাৎ এক এবং চব্বিশের মধ্যবর্তী যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যা দিয়ে চব্বিশকে ভাগ করব। তো যদি যে ভাগ করলে অর্থাৎ যে ভাগ ফলটা জিরো হবে, ভাগ শেষটা জিরো হবে, সেইগুলোকে আমরা কাউন্ট করব। অর্থাৎ দুই দিয়ে যদি আমরা চব্বিশকে ভাগ করি তাহলে হবে বারো এবং ভাগশেষটা হবে জিরো। তো সেই ক্ষেত্রে অর্থাৎ দুই দিয়ে যদি আমরা চব্বিশকে ভাগ করি তাহলে ভাগ ফলটা পাবো বারো এবং ভাগশেষটা হবে জিরো, তার মানে দুইটা কাউন্ট হবে, অর্থাৎ বারো দুগুণে চব্বিশ, অর্থাৎ সেই ক্ষেত্রে আমরা দুইটাও একটা গুণনীয়ক এবং বারো আর একটা গুণনীয়ক, অর্থাৎ দুইকে আমরা গোল দাগ দিব এবং বারোকে আমরা গোল দাগ দিব। তো যেগুলো গোল দাগ দিচ্ছি সেগুলো হচ্ছে কি গুণনীয়ক, কার গুণনীয়ক? সেগুলো হচ্ছে চব্বিশের গুণনীয়ক। তো বন্ধুরা আমরা দুই পেয়ে ফেললাম। এরপরে তিন দিয়ে ভাগ যায় কিনা দেখবো। তিন দিয়ে আমরা এখন চব্বিশকে ভাগ করতেছি, তিন দু তিন আটা হচ্ছে চব্বিশ, তিন গুণ আট যদি আমরা করি, অর্থাৎ তিনকে তিন দিয়ে যদি চব্বিশকে ভাগ করি তাহলে পাবো তিন আটা হচ্ছে চব্বিশ, তার মানে একটা তিন হবে আর একটা আট হবে। এই জোড়াটাকে আমরা মার্ক করে ফেললাম। তো আমরা কিন্তু এখানে জোড়াগুলোকে মার্ক করব। তারপরে চার দিয়ে যদি চব্বিশকে ভাগ করি, চার ছয় হচ্ছে চব্বিশ, চার এবং ছয় মার্ক করে ফেললাম। পাঁচ দিয়ে কিন্তু চব্বিশকে ভাগ করা যাচ্ছে না, কারণ পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা হচ্ছে বিশ। সাত দিয়ে কিন্তু যাচ্ছে না বন্ধুরা, তিন সাতা একুশ, চার সাতা হচ্ছে আঠাইশ, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাইশ, নয় দিয়েও যাচ্ছে না, দশ দিয়েও কিন্তু যাচ্ছে না, কারণ তিন দশে তিরিশ, দশ দুগুণে বিশ, এগারো দিয়েও যাচ্ছে না। তার মানে আমরা কিন্তু বারো পর্যন্ত অলরেডি চলে এসেছি। আমরা বারো পর্যন্ত যখন হিসাব করব, অর্থাৎ কোনো একটা সংখ্যার যে সাধারণ গুণনীয়কগুলো আমরা যখন হিসাব করব তখন অর্ধেক পর্যন্ত চলে আসব, অর্থাৎ চব্বিশের অর্ধেক হচ্ছে বারো। যেহেতু বারো পর্যন্ত এসে দেখেছি যে এগুলোর ভিতরে আর কোনো সাধারণ মানে আর কোনো গুণনীয়ক নেই, তার মানে পরবর্তী সংখ্যাগুলো আর চেক করার দরকার নেই। তো বন্ধুরা এখন আমরা চল্লিশের দিকে চলে যাচ্ছি। চল্লিশের গুণনীয়ক একটা হবে এক, আরেকটা হবে চল্লিশ। এইটা তো আমরা কমন জেনেছি এখানে, এজন্য এদেরকে আমরা মার্ক করে রাখবো, গোল রাউন্ড দিয়ে রাখবো। এর পরবর্তীতে আমরা দুই দিয়ে যদি চল্লিশকে ভাগ করি তাহলে পাবো বিশ দুগুণে হচ্ছে চল্লিশ, অর্থাৎ একটা হচ্ছে দুই আরেকটা হচ্ছে বিশ, আমরা মার্ক করে ফেললাম। তো এর পরবর্তীতে বন্ধুরা লক্ষ্য করো যে এটা আসতেছে, যদি তিন দিয়ে চল্লিশকে ভাগ করতে চাই সেটা কিন্তু ভাগ হচ্ছে না, তোমরা একটু করে দেখো, কারণ তিনকে তিন থাকবে এক শূন্য দশ থাকবে, তাহলে সেই ক্ষেত্রে অর্থাৎ তিন দিয়ে কিন্তু চল্লিশকে ভাগ যাচ্ছে না, বিষয়টা হচ্ছে এটা। তারপরে চার দিয়ে যখন করতে যাব, চার দশ হচ্ছে চল্লিশ, একটা হচ্ছে চার আর একটা হচ্ছে দশ, মার্ক করে ফেললাম। পাঁচ দিয়ে যদি করি পাঁচ আটা হচ্ছে চল্লিশ, পাঁচ আরেকটা হচ্ছে আট, পাঁচ আটা চল্লিশ। ছয় দিয়ে কিন্তু যাচ্ছে না, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ যাচ্ছে না। সাত দিয়ে যদি করি সাত সাতা উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ, ছয় সাতা হচ্ছে বিয়াল্লিশ, সাত দিয়েও যাচ্ছে না। আট দিয়ে তো গেল, সেটা তো হিসাব করা হলো। নয় দিয়ে কিন্তু যাবে না, নয় দুগুণ আঠারো, তিন নং সাথে চার নং সাতাশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। এভাবে অন্যান্য সংখ্যাগুলো দিয়ে তোমরা যদি চেক করো, যেমন এগারো দিয়ে যদি দেখি এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ হচ্ছে না, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ হচ্ছে না, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো হচ্ছে উনচল্লিশ হবে না, চোদ্দ দুগুণে আঠাশ, তিন চোদ্দ হচ্ছে বিয়াল্লিশ, সেটাও হবে না। পনেরো দিয়ে যদি করি পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ, সেটাও হচ্ছে না, ষোলো দিয়ে হবে না। এভাবে বন্ধুরা আমরা যদি বিশ পর্যন্ত চলে আসি দেখবো যে আর কোনো সংখ্যা দিয়েই কিন্তু আর কোনো সংখ্যা দিয়েই চল্লিশকে ভাগ যাচ্ছে না, অর্থাৎ চল্লিশের আর কোনো গুণনীয়ক নাই। এখন আমরা যে কাজটুকু করব, চব্বিশ এবং চল্লিশের যেই গুণনীয়কগুলো কমন অর্থাৎ দুই জায়গাতেই আছে, চব্বিশেরও গুণনীয়ক এবং চল্লিশেরও গুণনীয়ক হবে, সেগুলোকে আমরা মার্ক করব অর্থাৎ দাগ দিয়ে রাখবো। তাহলে বন্ধুরা লক্ষ্য করো, প্রথম গুণনীয়ক যেটা পাচ্ছি সেটা হচ্ছে এক, কারণ একটা চব্বিশেরও গুণনীয়ক এবং চল্লিশেরও গুণনীয়ক। পরে দেখো দুই, দুইটা দুই জায়গারই গুণনীয়ক এবং পরে পাচ্ছি চার এবং তারপরে পাচ্ছি হচ্ছে আট। তো বন্ধুরা এখন লক্ষ্য করো, এই যে গুণনীয়কগুলো আমাদেরকে বলেছে গুণনীয়ক, সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করার জন্য, তাহলে চব্বিশ এবং চল্লিশের যে সাধারণ গুণনীয়ক আমরা এখন নিচে লিখবো এভাবে, চব্বিশ ও চল্লিশের সাধারণ গুণনীয়কগুলো হলো, তারপরে লিখবে কি এক, কারণ এখানে আমরা এক পেয়েছি, তারপরে কি সাধারণ গুণনীয়ক পরে পাচ্ছি দুই, তারপরে পাচ্ছি কি, তারপরে পাচ্ছি কিন্তু চার, তারপরে আট। বন্ধুরা লক্ষ্য করো, তারপরে পাচ্ছি চার কমা দিয়ে তারপরে পাচ্ছি আট, অর্থাৎ এগুলো কিন্তু সবই সাধারণ গুণনীয়ক। এখন যে সাধারণ গুণনীয়কগুলো পেলাম তার ভিতরে সর্বোচ্চ যে সাধারণ গুণনীয়কটা সেটাই কিন্তু গসাগু। এখন বন্ধুরা লক্ষ্য করো, এখানে সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক কিন্তু আট, কারণ আটের পরে আর কোনো সাধারণ গুণনীয়ক নেই, তার মানে এই দুইটা সংখ্যার চব্বিশ এবং চল্লিশের গসাগু হচ্ছে আট। তো বন্ধুরা আশা করতেছি যে তোমরা বুঝতে পারতেছো। এটা হচ্ছে কি চব্বিশ দিয়ে ভাগ করব চল্লিশকে, তাহলে চব্বিশ দিয়ে যদি চল্লিশকে ভাগ করি, আমি এই নিয়মটা দেখাচ্ছি, চল চব্বিশ দুগুণে হচ্ছে কিন্তু আটচল্লিশ হয়ে যায়, বেশি হয়ে যায়, তার মানে চব্বিশ ওকে চব্বিশ। আর এখানে কত অবশিষ্ট থাকে বন্ধুরা লক্ষ্য করো, চার আছে, দশ পাবো হচ্ছে ছয় হলে হাতে হচ্ছে এক, তার মানে থাকবে হচ্ছে এক। এখন বন্ধুরা ষোলো দিয়ে চব্বিশকে ভাগ করব, এখন বন্ধুরা কত হচ্ছে, ষোলোকে হচ্ছে ষোলো, তার মানে এখানে ছয় আছে, চোদ্দ পাবো কত হলে, ছয় আছে চোদ্দ পাবো ছয়, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আট হলে, কারণ আট আর ছয় হচ্ছে চোদ্দ। এখন বন্ধুরা লক্ষ্য করো হাতে হচ্ছে এক, আর এক আর একে হচ্ছে দুই, দুই থেকে দুই গেলে হচ্ছে জিরো, তার মানে হচ্ছে এখানে এখন যে কাজটুকু করব, এই যে ষোলো আট পেলাম, আট দিয়ে ষোলোকে আমরা ভাগ করব, সেই ক্ষেত্রে আট দুগুণে হচ্ছে ষোলো, তার মানে আমরা যে গসাগুটা পাচ্ছি সেই গসাগুটা হচ্ছে আট। এখন বন্ধুরা লক্ষ্য করো এই আট দিয়ে কিন্তু আহ চব্বিশকেও ভাগ যাবে এবং চল্লিশকেও ভাগ যাবে। আট দিয়ে যদি চল্লিশকে ভাগ করি তাহলে হচ্ছে পাঁচ আটা হচ্ছে চল্লিশ, অর্থাৎ পাঁচ গুণ আট হচ্ছে চল্লিশ, এবং যদি আমরা আট চব্বিশকে ভাগ করি তার সেক্ষেত্রে পাওয়া যাবে তিন, অর্থাৎ তিন আটা হচ্ছে চব্বিশ, অর্থাৎ তিন গুণ আট যদি করি তাহলে চব্বিশ পাবো। তো বন্ধুরা আশা করতেছি যে বুঝতে পারতেছো, যদিও আমি পরে যে কথাগুলো বলছি এটা বোঝার জন্য বলছি, এগুলো তো আমাদের আর লাগতেছে না, কিন্তু বুঝতে হলে অবশ্যই লাগবে। তো বন্ধুরা লক্ষ্য করো এখন পাঁচ এবং নয়ের গসাগু আমরা নির্ণয় করতেছি এই প্রসেসে। পাঁচ দিয়ে যদি ভাগ করি পাঁচ ওকে হচ্ছে পাঁচ, অবশিষ্ট থাকে হচ্ছে চার, চার দিয়ে আবার পাঁচকে ভাগ করবো সেক্ষেত্রে চার ওকে চার, অবশিষ্ট থাকে হচ্ছে এক, এক দিয়ে যদি চারকে ভাগ করি, অনেকে এই ভাগটা ভুল করে, সেই এক দিয়ে যদি চারকে ভাগ করি তাহলে কি হবে চার ওকে চার, অর্থাৎ এখানে হবে ভাগ ফলটা হবে হচ্ছে চার, আর ভাগশেষ যেটা আসবে ভাগশেষটা হয়ে যাচ্ছে কিন্তু জিরো, চার ওকে চার আর হচ্ছে ভাগশেষটা হয়ে যাচ্ছে জিরো, সেক্ষেত্রে আমাদের গসাগু কিন্তু হচ্ছে এক, অর্থাৎ পাঁচ এবং নয় এর গসাগুটা পাচ্ছি এক এই সিস্টেমে। এবং আগের নিয়মে কিভাবে হয় সেটাও আমরা এখন একটু দেখবো বন্ধুরা। বন্ধুরা এখন লক্ষ্য করুন একের জন্য লিখলাম এক থেকে পাঁচ পর্যন্ত। এখন একের যে সাধারণ মানে একের যে গুণনীয়কগুলো সেগুলো হচ্ছে এক, আরেকটা হচ্ছে পাঁচ, কারণ দুই তিন চার এগুলো আর কোনোটা কিন্তু পাঁচের গুণনীয়ক না, অর্থাৎ এইগুলো দিয়ে আমরা যদি পাঁচকে ভাগ করি তাহলে ভাগশেষটা জিরো হবে না। তদ্রূপ নয়ের যে গুণনীয়ক একটা হচ্ছে এক আরেকটা হচ্ছে নয়, এই দুইটা তো হবেই, আর মাঝে হচ্ছে তিন, কারণ তিন তিরিকা হচ্ছে নয়। এর বাইরে যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু নয়কে যদি আমরা ভাগ করি তাহলে নিঃশেষে বিভাজ্য নয়। বন্ধুরা আশা করতেছি বুঝতে পারতেছেন, কারণ একই কথা অনেকবার বলা হয়েছে। তো যাই হোক, এখন এখানে আমাদের যে কাজ যেটা দেখতে হবে যে সাধারণ গুণনীয়ক যেটা উভয়ের ভিতরেই আছে, এখানে দেখা যাচ্ছে পাঁচ আছে এক জায়গায়, তিন আছে এক জায়গায়, নয় আছে এক জায়গায়, কিন্তু এক দুই জায়গার ভিতরেই আছে, সেই ক্ষেত্রে এদের গসাগুটা হবে হচ্ছে এক। বন্ধুরা আশা করতেছি যে বুঝতে পারতেছেন, সাধারণ গুণনীয়ক হচ্ছে এক এবং এই একটাই হচ্ছে মিল, একমাত্র মিল হচ্ছে এক, আর অন্য কোনো জোড়া মিলে না, সেই ক্ষেত্রে এদের গসাগুটাও হবে এক। তো বন্ধুরা আমরা আগের নিয়মে দেখে আসলাম, আমরা আগে অন্য আরেকটা যে প্রসেস দেখেছি সেখানেও কিন্তু গসাগু দেখে আসলাম যে এক। তার মানে আমাদের এখান থেকে দেখলাম যে গুণনীয়ক হচ্ছে এক এবং সাধারণ গুণনীয়ক হচ্ছে এক, এবং সেখান থেকে নির্ণয় নির্ণয় করলাম সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক বা সর্ববৃহৎ সাধারণ গুণনীয়ক, সেটা হচ্ছে গসাগু, অর্থাৎ গসাগু হচ্ছে এক। বন্ধুরা আশা করতেছি যে বুঝতে পারতেছেন।
বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটি এতক্ষণ দেখলেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, আরও কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হলো। আরেকটি কথা বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনি এক পার্সেন্ট উপকৃত হয়ে থাকেন সেই ক্ষেত্রে আশা রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো বন্ধুরা, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।